বিদ্যালয়ই সবার সেরা শিক্ষক। আমি পক্ষের বিদ্যালয়ই সেরা শিক্ষক, সবার সেরা শিক্ষক এর পক্ষের প্রথম বক্তা তাহমিনাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। সময় মাত্র 3 মিনিট।
ও গুণ সবই মেলে বিদ্যালয় খোলা মাঠে খেলে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু ও সুধী সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় বিদ্যালয় সবার সেরা শিক্ষক। মাননীয় মডারেটর, আপনার কি মনে হচ্ছে সেটা আজব গাদারি কথা? বিদ্যালয়ের মধ্যে বিদ্যালয় যেখানে সভ্যতায় ফুল পড়ানো হয়। হ্যাঁ মাননীয় মডারেটর, বিদ্যালয়ের সভ্যতার ফুল পড়াতে পারে এবং ঠিক এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আমি আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি এবং দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টি সংজ্ঞায়ন করছি। বিদ্যালয় হলো এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একটি শিশুকে নিয়তান্ত্রিক পদ্ধতিতে জ্ঞান, যোগ্যতা ও আচরণগত শিক্ষা প্রদান করা হয় এবং শিক্ষক হলেন এমন একজন মানুষ যিনি শিক্ষার্থীকে জ্ঞান, যোগ্যতা ও আচরণগত শিক্ষা প্রদান করে। অর্থাৎ একজন শিক্ষার্থীকে জ্ঞানের উপযোগী করে, সমাজের উপযোগী করে তোলেন যে মানুষটি, তিনি শিক্ষক। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, একজন মা যখন তার সন্তান অসুস্থ হলে তাকে প্রাথমিক চিকিৎসাটি প্রদান করে, তখন আমরা কি তাকে বলবো সবচেয়ে বড় চিকিৎসক? হ্যাঁ, ঠিক এমনই হাস্যকর যুক্তির উপর নির্ভর করে আজকে বিদ্যালয়ের ভিত্তি নির্মাণ করেছেন। একজন মা যখন তার সন্তানকে চিকিৎসা প্রদান করে সবচেয়ে বড় চিকিৎসক হয়ে যান না, তেমনি একজন বাবা মা তার সন্তানকে শিক্ষা প্রদান করে তারা কখনোই সবচেয়ে বড় চিকিৎসক হতে পারে না। প্রতিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন, যদি বিদ্যালয় শুধু কোনো ভূমিকা পালন করতে নাই পারতো তাহলে পৃথিবীতে বিদ্যালয় কেন সৃষ্টি করা হলো? প্রশ্ন আমার প্রতিপক্ষ দলের কাছে। মাননীয় মডারেটর, বিদ্যালয় হলো এমন একটি স্থান যেখানে জ্ঞান চরিত্রের রূপ নেয়, বিদ্যালয় শিক্ষার ভিত্তি তৈরি করে এবং জীবনের পুরো ভবিষ্যৎ তার উপর নির্ভর করে দাঁড়িয়ে থাকে। একটি সুশিক্ষিত সমাজ সূচনা হয় একটি মানসম্মত বিদ্যালয় থেকেই। মাননীয় মডারেটর, এর উপর ভিত্তি করে আমরা তিনটি ক্ষেত্র দাঁড় করিয়েছি। এক, নিরক্ষরতা, পারিবারিক কাঠামো হীনতা শিশুর ভবিষ্যৎ ধ্বংস করে। দুই, বিদ্যালয় জ্ঞান অর্জন, চরিত্র গঠন, সামাজিকীকরণ, আত্মবিশ্বাস বৃদ্ধি, সৃজনশীলতার বিকাশ ঘটায়। তিন, বিদ্যালয় আন্তর্জাতিক দিক, স্বীকৃতি দিক শুধুমাত্র বিদ্যালয় সুনিশ্চিত করতে পারে। আমার এখানে প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রটি আমার দলের দ্বিতীয় বক্তা এবং তৃতীয় ক্ষেত্রটি আমার দলের তৃতীয় দলনেতা বিশ্লেষণ ও যুক্তির মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবেন যে বিদ্যালয় সবার সেরা শিক্ষক। মাননীয় মডারেটর, বিদ্যালয় আমাদের চরিত্র গঠন, আত্মনির্ভরতা, সময় ব্যবস্থা, উপাদান, নেতৃত্ব সবকিছু গড়ে তোলে। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী দার্শনিক সক্রেটিস বলেছেন, I cannot teach anybody anything, I can only make them think. অর্থাৎ বিদ্যালয় একটি শিশু সৃজনশীলতার বিকাশ ঘটায়। তাই মাননীয় মডারেটর, আমি আমার বক্তব্যের মাধ্যমে প্রমাণ করে দিয়ে গেলাম যে বিদ্যালয় সবার সেরা শিক্ষক। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ আপনার মাধ্যমে সকলকে।
ধন্যবাদ জানাচ্ছি। প্রথম
আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে
সবার সেরা শিক্ষক। সঙ্গত কারণে আমি আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। প্রথমে আমি আমার প্রতিপক্ষ দলের বন্ধুর প্রশ্ন উত্তরের মাধ্যমে আমার বক্তব্য শুরু করছি। আমার প্রতিপক্ষ দলের বন্ধু প্রশ্ন করেছেন বিদ্যালয় কেন প্রতিষ্ঠা করা হয়েছে সাহিত্য, গণিত ও বিজ্ঞান শেখার জন্য, কিন্তু মানুষের মনুষ্যত্বের জন্য প্রয়োজন মূল্যবোধ, চরিত্র, আচার আচরণ ইত্যাদি। এই বিষয়গুলো আসে শিশু সামাজিকরণ থেকে। আর শিশু সামাজিকরণ শেখা তার পরিবার, তার সমাজ এবং সঙ্গীতের থেকে। সঙ্গত কারণে মানে বলেটা আমি আমার প্রতিপক্ষ দলের সাথে কিছুটা মত পোষণ করলেও সম্পূর্ণ একমত পোষণ করতে পারছি না, কারণ তারা বাংলা ব্যাকরণে খুবই কাঁচা। তারা বলে যাচ্ছে বিদ্যালয়ই সবার সেরা শিক্ষক। তারা বিদ্যালয়ের সাথে যুক্ত ই প্রত্যয় অব্যয় প্রত্যয়টি চিনতে পারেনি, যার দ্বারা বিদ্যালয়কে সবার সেরা শিক্ষক বলা হচ্ছে। কিন্তু বিদ্যালয় সবার সেরা শিক্ষক নয়, বিদ্যালয়ের শিক্ষক, তবে সেরা নয়, এটা আমরা বিশ্বাস করি। বিদ্যালয় ছাড়া আমাদের শেখার আরো অন্যান্য স্থান রয়েছে, সেগুলো হলো আমাদের পরিবার, বাস্তব জীবন। রবীন্দ্রনাথ বলেছেন, শিশু শিক্ষা শুরু হয় মায়ের কোলে, মায়ের কোলে শিখি ভালোবাসা, মায়ের মুখে শিখি কথা বলা, বাবার কাছে শিখি দায়িত্ব, বড়দের কাছ থেকে শিখি আচরণ। তাই পরিশেষে আমি একটি কথা বলতে পারি, বিদ্যালয় আমাদের শিক্ষক, তবে সেরা শিক্ষক নয়।
শিক্ষা মানুষকে মুক্তি দেয়। বিদ্যালয় এই মুক্ত চিন্তার প্রথম দরজা খুলে দেয়। ধন্যবাদ মাননীয় মডারেটর আজকে আমাকে বিতর্ক অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্য। বিষয় নির্ধারিত হয়েছে বিদ্যালয় সবার সেরা শিক্ষক। সঙ্গত কারণে আমি এবং আমার দল পক্ষে অবস্থান করছি। মূল কথা জানছে বিতর্ক প্রতিপক্ষ, বিদ্যালয় হচ্ছে একটি পরিবার এবং এই পরিবারই একজন সন্তানকে তার জ্ঞান দ্বারা আলোকিত করে। পরিবার থেকে কোনো বিষয় সম্পর্কে আংশিক ধারণা পাওয়া যায়, কিন্তু কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান ধারণা ওই জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো কিছু আবিষ্কার এবং সমাজকে উন্নত করতে বিদ্যালয় শিক্ষা দেয়। এ একটি বাস্তব ঘটনা। ঢাকা শহরে ফুটপাতে গড়ে ওঠে হাজারো সন্তান। মাননীয় স্পিকার, তাদের প্রত্যেকেরই পরিবার আছে। পরিবার থাকা সত্ত্বেও কেন তারা করে যাচ্ছে নানা অপকর্ম? কারণ তাদের নাই বিদ্যালয় ভিত্তিক শিক্ষা। মাননীয় স্পিকার, পরিবারে যদি শ্রেষ্ঠ শিক্ষক হতো তাহলে আমি বলতে চাই, ঢাকা শহরে ফুটপাতে গড়ে ওঠা প্রত্যেকেই সন্তান হয়ে ওঠো ডাক্তার, ইঞ্জিনিয়ার। কেন বিষয়টি বলল? প্রশ্ন রইল বিপক্ষ বন্ধুদের নিকট। আমরা মাঝে মাঝে বাঙালি, যার ভাত খাই তার পেটেই লাথি মারি। আমাদের বিপক্ষ দলের বন্ধুরা বিতর্ক করছে বিদ্যালয়ে বসে বিতর্ক নিয়ে। এটা একটা হাস্যকর বিষয়। আমি আমার কয়েকটি যুক্তির মাধ্যমে আমার বক্তব্য শেষ করব।
মোটা কথা।
আশা করবো তারা আবেগের গভীর ঘুম থেকে উঠে বিবেক দিয়ে সম্পূর্ণ বিষয়টি বিবেচনা করবে। দৈনিক প্রথম আলোয় 13 মে 2000 বাংলা সালে সাক্ষরতার হার ছিল 52.8% এবং বাংলাদেশের মাথাপিছু আয় ছিল $193.2। সর্বশেষ বাংলাদেশের অর্থনৈতিক সীমাখালা 2024 সাল অনুযায়ী বাংলাদেশের সাক্ষরতার হার হচ্ছে 77.9% এবং মাথাপিছু আয় হচ্ছে $2288। বিপক্ষ এখানে উল্লেখ বিষয় কি জানেন? সাক্ষরতার হার একটি দেশের প্রাতিষ্ঠানিক হারের উপরে প্রকাশিত হয়। পরিবার নয়, প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব। মাননীয় স্পিকার, এখন আমি বলতে চাই যে এখানে পরিবার শ্রেষ্ঠ শিক্ষক কিভাবে হয়? প্রশ্ন রইল বিপক্ষ দলের বন্ধুদের নিকট। সূরা আল জুমা আয়াত নম্বর উল্লেখ আছে যে যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয় তারা কি এক হতে পারে? তেমনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় সম্পূর্ণ শিক্ষিত এবং পারিবারিক শিক্ষায় আংশিক শিক্ষিত তারা কি এক হতে পারে? প্রশ্ন রইল বিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় স্পিকার, যদি পরিবার শ্রেষ্ঠ হতো তাহলে আমাদের বিপক্ষ দলের বন্ধুরা কেন বিদ্যালয়ে আসলো? প্রশ্ন রইল বিপক্ষ দলের বন্ধুদের। আমাদের বিপক্ষ দলের বন্ধু প্রথম বক্তা বলে গেছে যে বিদ্যালয়ের কথা, তিনি কিন্তু 1901 সালে শান্তিনিকেতন একটি বিদ্যালয় প্রতিষ্ঠান করেন। কেন প্রতিষ্ঠান করেছেন বিদ্যালয়? প্রশ্ন রইল বিপক্ষ দলের বন্ধুদের নিকট। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং তার ধন্যবাদ আপনার মাঝে সকলকে।
সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী ও উপস্থিত সবাইকে জানাই আন্তরিক অভিবাদন। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বিদ্যালয়ের সেরা শিক্ষক। সঙ্গত কারণে আমি এই বিপক্ষ দলে অবস্থান করছি। মাননীয় মডারেটর, বিদ্যালয় আমাদের জ্ঞান দেয় এটা ঠিক, কিন্তু আমাদের প্রকৃত শিক্ষাগুলো হলো জীবন, অভিজ্ঞতা, পরিবার এবং প্রযুক্তি। আমরা যদি বাস্তবতার সাথে যুক্তি মেলাই তাহলে বুঝতে পারবো যে বিদ্যালয় কখনোই সেরা শিক্ষক হতে পারে না। পক্ষ দলের জন্য এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, যদি বিদ্যালয় সবার সেরা শিক্ষক হয়, যারা বিশ্ব সফলতা অর্জন করেছে প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন না করে, তাদের ব্যাখ্যা কি? একটি শিশু মৌলিক অধিকার শিখে তার পরিবার থেকে, তাহলে কি পরিবার শিক্ষকের মধ্যে পড়ে না? আমি কয়েকটা ঘটনা উত্থাপনের মাধ্যমে আমার বক্তব্য শেষ করব। আশা করি তারা আবেগ নয় বিবেক দিয়ে তথ্যগুলো বিবেচনা করবে এবং শুনবে। আমি প্রথমে বলতে চাই আবরার ভাইয়ের কথা। 6 অক্টোবর রাত 8টায় আসামি শেরেবাংলা হলে 2011 নং রুমে একত্রিত হন। সেখান থেকে রবিন, তানিম, সাদাত 1011 নং রুমে গিয়ে আবরার ভাইকে ডেকে আনে। তারা সেখানে বদ্ধকালে 6 ঘন্টা তাকে নির্মম নির্যাতনে মেরে ফেলে। এখানে উল্লেখ্য যে আবরার ভাই এবং তার হত্যাকারী সকলে ছিল বুয়েটের শিক্ষার্থী, তারা তো ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত, তাহলে তারা কেমন করতে পারলো? প্রশ্ন এলো বিপক্ষ দলের বন্ধুদের কাছে। আমি আবার বলতে চাই পরিবারের বড় মেয়ে ঐশীর কথা। তিনি ছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের 2011 সালে একজন কৃতি শিক্ষার্থী। 2013 সালে রাজধানী চারমিনারকে নিজের বাসায় বাবাকে নিজ হাতে খুন করে। এখানে তিনি তার প্রতিষ্ঠান থেকে মাদক সেবন করা শিখে। যেখানে ধানমন্ডি বিশ্ববিদ্যালয় পড়া অন্যান্য শিক্ষার্থীর স্বপ্ন, সেখানে সে শিখলো মাদক সেবন। প্রতিপক্ষ দলের কাছে আমার প্রশ্ন, যদি বিদ্যালয়ের সবার সেরা শিক্ষক হয় তাহলে কেন তারা এইভাবে মাদক সেবন শিখতে পারলো? বলতে চাই 14 ফেব্রুয়ারি 2024 সালে শনিবার রাত 9:30টায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক দম্পতিকে ডেকে এনে নির্মম নির্যাতনে স্বামীকে আবাসিক ঘরে বন্দী রেখে স্ত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণ করে। এই ধর্ষণের প্রধান অভিযুক্ত ছিলেন মোস্তাফিজুর রহমান। তিনি ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। যদি প্রতিষ্ঠানের সবচেয়ে বড় শিক্ষক হতো তাহলে তারা তার বোনকে এভাবে ধর্ষণ করতে পারতেন না। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা প্রশ্ন রেখেছিলেন যে ইঞ্জিনিয়ারিং এ বস্তির ছেলেমেয়েরা কেন
পিছিয়ে। আমি দৃঢ়ভাবে বলতে চাই যে তারা পিছিয়ে, কারণ তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। প্রাতিষ্ঠানিক শিক্ষাই যে বড় শিক্ষা তা কিন্তু নয়। এই কথাটি আমার প্রতিপক্ষ দলেরা বুঝতে চাচ্ছেন না। তারা আরেকটা প্রশ্ন লিখেছেন যে ইলন মাস্কের মতো টাকা ইনকাম করতে পারে না কেন রিক্সা চালক? প্রতিপক্ষ বন্ধু হয়তো ভুলে গেছেন যে টাকা ইনকাম করা আমাদের আসল শিক্ষা নয়। আমাদের আসল শিক্ষা হলো সত্যনিষ্ঠা, অন্যের প্রতি সম্মান, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য বোঝা ইত্যাদি। তাহলে আমরা আপনারা কি বিদ্যালয় থেকে হিসেবে শিক্ষা পান? এই কি আপনাদের ইনকাম? অতএব এর থেকে বোঝা যায় প্রাতিষ্ঠানিক শিক্ষা, পারিবারিক শিক্ষা উভয় গুরুত্বপূর্ণ। পরিশেষে আমি বলবো, বিদ্যালয়ের শিক্ষক তবে সেরা শিক্ষক হতে পারে না, না, না।
বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আজকের বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় বিদ্যালয় সবার সেরা শিক্ষক। সঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান করছি। আমি আমার বক্তব্য শুরু করতে চাচ্ছি বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের বিদ্যালয়ের পিছনে করা কাজ নিয়ে। প্রথমে বলি বিল গেটসের কথা। 2005 সালে বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের মাধ্যমে বিল গেটস লেকসাইড স্কুলকে প্রায় 40 মিলিয়ন মার্কিন ডলার দান করেছেন। তারপর বলি মার্ক জাকারবার্গের কথা। বিভিন্ন মার্ক জাকারবার্গের কথা। 1802 সালে মার্ক জাকারবার্গ ও তার স্ত্রী প্রিসিলা চান সহ বিভিন্ন বিদ্যালয় প্রায় 120 মিলিয়ন মার্কিন ডলার মতো দান করেছেন। তারপর সর্বশেষ আমি বলবো নেপোলিয়নের কথা। নেপোলিয়ন বোনাপার্ট তিনিও বিদ্যালয়ের ফ্রান্সের লিসে নামের বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। যদি বিদ্যালয় সবার বড় শিক্ষক না হতো, পৃথিবীর এত বিখ্যাত ব্যক্তিরা বিদ্যালয়ের পিছনে দান করতেন না। সংবাদ মাধ্যম 2025 সালের 8 সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস অনুযায়ী প্রকাশিত বিবিসির সর্বশেষ জরিপের ফল অনুযায়ী এখনো 21.1% নিরক্ষর। পরিবার তো সবাই আছে, কিন্তু বিদ্যালয় পড়ার সামর্থ্য সবার নেই। তাহলে সবাই তো পরিবার থেকে শিক্ষা গ্রহণ করে শিক্ষিত হতে পারতো, এখনো কেন এত মানুষ নিরক্ষর রয়ে গেল? প্রশ্ন রইল বিপক্ষ দলের কাছে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেছেন আবরার ভাইয়ের কথা। আমার মনে হয় আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের হাতে পাঁচটি আঙুলি সমান। তা না হলে তারা কেন কিছু ব্যতিক্রম মানুষকে নিয়ে সব সত্যটাকে উল্টে দিচ্ছে? আসল কথা কি জানেন? চোর কেবল প্রতিপক্ষ দলের বন্ধুরা চোর কেবল চোরকেই চিনে। তাই তারা ইতিবাচক দিক দিয়ে না দেখে শুধু নেতিবাচক দিক দিয়েই দেখছেন। তারা শুধু গ্লাসের খালি অংশটিকে দেখছেন, তারা গ্লাসের ভরা অংশটিকে দেখছেন না। আমি এখন আপনাদেরকে শোনাই আবু সাইদ কাঠমিস্ত্রির কথা। বাংলাদেশের রাজবাড়ির এই ছেলে কত বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে বিমান বানিয়ে ছাড়লো এবং সেই বিমান আকাশে উড়ানো হলো এবং সফল হলো। কিন্তু এই বিমান কোনো বাণিজ্যিকভাবে কোনো রাষ্ট্রের পক্ষে সমর্থন দেওয়া সম্ভব নয়, কারণ তার ছিল না কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা। আর এই প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকার কারণে তার এই বিমানের কোনো মর্যাদা রইল না। তাই আমি বলতে চাই, পরিবার দিয়ে শুধু পরিবারের শিক্ষা থেকে কোনো কিছু পুরোপুরি অর্জন করা সম্ভব নয়, দরকার প্রাতিষ্ঠানিক শিক্ষা। পরিবার যদি হয় মূল, তাহলে বিদ্যালয় হয় তার ফল। দিন শেষে মূলের কথা ভুলে সবাই ফলের কথাই মনে রাখে। একটি বাস্তব কথা বলা যাক, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় দেয় সবাই। এই ঘটনাটি প্রতিষ্ঠিত হয় মানব সংসদের ইত্যাদি ইত্যাদি অনুষ্ঠানে। আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে মার মতো দেখি এবং সহপাঠীদেরকে ভাইয়ের মতো দেখি, তাহলে এটি আমাদের বিদ্যালয় পারিবারিক ও প্রাতিষ্ঠানিক শিক্ষা উভয় পাই। যেখানে তাই আমি দৃঢ়ভাবে বলতে চাচ্ছি, এটি আমার বিদ্যালয় সবার সেরা শিক্ষক। ধন্যবাদ মাননীয় মডারেটর ও শ্রোতাবৃন্দ।
সভাপতি, ধন্যবাদ আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রদান করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমি যে বিষয় নিয়ে বিতর্ক করতে এসেছি তা হচ্ছে বিদ্যালয় সবার সেরা শিক্ষক। সম্ভাব্য কারণে আমি এবং আমার দলের বিপক্ষে অবস্থান করছি। আমার বিতর্কের শুরুতে বলতে হচ্ছে যে আমার বিরোধী দলের বন্ধুদের হয়তো পরিবার নেই, যদি তাদের পরিবার থাকতো তাহলে তারা বুঝতো যে পরিবারের ভূমিকাটা কত বড়। তারা কি আর সত্যি কথাটা জানে? 2024 সালে ফেনীর বন্যায় 12 বছরের এক শিশু তার উমরায় জমানো টাকা গরিব দুঃখীদের নামে দান করে দেয়। সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে টাকা মেরে খায়। আমার বিরোধী দলের বন্ধুদের কাছে আমার প্রশ্ন হলো, তারা তো বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল, তাহলে তারা কেন এই টাকা মেরে খেলো? 2024 সালে দৈনিক পত্রিকার মতে বাংলাদেশে মাথাপিছু আয় 2227 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 1,88,773 টাকা। মাননীয় মডারেটর, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার দৈনিক আয় তো 73 টাকায় দাঁড়ায় না, তাহলে মাননীয় মডারেটর, আমার বাকি 1,88,700 টাকা কোথায় গেল? যে দেশে মেধা নয় টাকার বিনিময়ে চাকরি হয়, সে দেশে বিদ্যালয় কিভাবে সেরা হয়? আপনাদের যদি আমি একটি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা কখনো বিদ্যালয় না গিয়েও পৃথিবীর সেরা মানুষ হয়েছে। উদাহরণস্বরূপ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, তারপরও সে এখনো পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে সেরা মানুষ হিসেবে গণ্য। সে বলেছে যে পৃথিবীতে সেই মানুষ সবচেয়ে থেকে বেশি সেরা যে তার পরিবারের কাছে সেরা। ধন্যবাদ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমার বিতর্কের বিষয় হচ্ছে বিদ্যালয় সবার সেরা শিক্ষক। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। 29 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ প্রতিদিন নিউজ পেপারে প্রকাশিত আর্টিকেল নার্কোটিক্স কন্ট্রোলের অনুসন্ধান অনুসারে বাংলাদেশের 58% স্টেপ চিলড্রেন মাদকাসক্ত, যাদের বসবাস বস্তিতে। তারা কোনো প্রাথমিক শিক্ষা পায়নি, কিন্তু প্রাথমিক শিক্ষা না হয়তো এই পরিস্থিতি দেখতে হতো না। এই মাদকাসক্ত শিশুদের মধ্যে 14% বয়স 10-এর কম। শুধু ঢাকাতে এরকম বস্তিতে বেড়ে ওঠা প্রাথমিক শিক্ষা না পেয়ে বাসে থাকা 75,000 শিশু ডেঙ্গিতে আসক্ত। ডেঙ্গি সস্তা হয়, তাদের কাছে সহজলভ্য। শুধু মাদক তা নয়, এই শ্রেণীর লোকের।
মাঝে পারিবারিক দ্বন্দ্ব, কলহ, খুনখারাপি তো লেগেই আছে। প্রতিবেশীর কাছে প্রশ্ন, তাদের সমাজ, পরিবার, পরিবেশ তাদের কি শিক্ষা দিল? বর্তমান বিশ্বে বিজ্ঞান ছাড়া কল্পনা করা আর ঘোড়ার কাছে বিমান করার কোনো তফাৎ নেই। তাই প্রতিপক্ষকে বলবো, আকাশ কল্পনা বাদ দিয়ে বাস্তবতায় ফিরে আসুন। আপনারা হয়তো সমাজ সংবাদের হেডলাইনে এরকম জিনিস প্রায় শুনে থাকবেন, আকাশে উড়ল অজগরের গায়ে জুলহাসের বিমান। আমার প্রতিপক্ষ হয়তো তখন বলবে, কোথায় জুলহাস তো কোনো প্রাথমিক শিক্ষা পায়নি, তাও সে বিমান বানিয়েছে। শুনুন, আপনাদের হয়তো ন্যূনতম জ্ঞানটুকু নেই যে বর্তমান ন্যানোটেকনোলজির মধ্যে প্রতিটা মানুষ কোনো সিস্টেমের ক্ষেত্রে একটি অংশ নিয়ে কাজ করে। আর জুলহাসের বানানো বিমান কোনো ইন্ডাস্ট্রিয়াল ভ্যালু নেই, যা শুধু একটি নিরর্থক এর মডেল ছাড়া কিছুই না। প্রতিপক্ষ বলতেই পারেন ধোলাই খালের গ্যারেজে কাজ করেন মোশাররফ ভাই হয়তো ঠিকই গাড়ি দেখেই তার সমস্যা বলে দিচ্ছেন। কথা হচ্ছে সে কি পারবে একটি ইঞ্জিনের ডিজাইন করতে? অবশ্যই না। তার জন্য প্রয়োজন প্রাথমিক শিক্ষা, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর মতো গভীর বিজ্ঞান, যা একমাত্র একটি বিশ্ববিদ্যালয় থেকে সম্ভব। প্রতিপক্ষকে বলতে চাই, আপনি যে একটু আগে মাইক্রোফোন কথা বললেন, সেটা কোথা থেকে এলো? প্রতিপক্ষ না জানলেও আপনারা জেনে থাকবেন, the theory of electronic Maxwell, তার পড়াশোনা ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ, 1850 থেকে 1854 সাল, একটি স্থান ট্রিনিটি কলেজ ক্যামব্রিজ থেকে পড়াশোনা শেষ করে নিউটন। যে নিউটনস ল ছাড়া ক্লাসিক্যাল ইউনিভার্সিটি কল্পনা করা যায় না। আপনার হাতে মাইক্রোফোন কি ম্যাক্সওয়েলের অবদান? বিজ্ঞানের সকল বিষয়গুলো ছাড়া আপনার প্রতিপক্ষ একটি দিন থাকতে পারবে? উত্তর হচ্ছে না। এই আবিষ্কার হচ্ছে প্রাথমিক শিক্ষায় শিক্ষিত লোকদের হাত ধরে। সেখানে বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল প্রাইজের কথা বলতে গেলে রয়্যাল সুইডিশ একাডেমি অফ সায়েন্সের কথা অনুসারে এবং সর্বোচ্চ নোবেল পেয়েছে ইউনিভার্সিটি অফ হার্ভার্ড এর শিক্ষার্থীরা, যার সংখ্যা 161 জন। তারা তো প্রাথমিক শিক্ষায় শিক্ষিত। তাহলে প্রতিপক্ষ বলতে চাই, বিদ্যালয় সে কিভাবে শ্রেষ্ঠ শিক্ষক হতে পারেন না? প্রশ্ন প্রতিপক্ষের কাছে আপনি উত্তর দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভয়েসটা মোটা করতে হবে।
আজকের বিতর্ক বিষয় হচ্ছে বিদ্যালয় সবার সেরা শিক্ষক। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। আমি কিছু সময়ের জন্য আমার সেই ছোট্টবেলায় ফিরে যেতে চাই। মায়ের মুখ থেকে কথা বলা শেখা, বাবার হাত ধরে পথ চলা, দাদা দাদি নানা নানির কাছ থেকে বড়কে সম্মান করা শেখা। মা আমাকে কথা বলা শিখে গেছে বলে আজকে আমি এই বিতর্কের একজন বিতার্কিক। বিদ্যালয় আমাকে কথা বলা শেখায় না, বিদ্যালয় আমাকে কথা সুন্দর করতে শেখায়। 19 শতকে টানা 10 বার ওয়ার্ল্ড বেস্ট সেলিং অ্যাওয়ার্ড প্রাপ্ত ব্রাজিলিয়ান লেখক পাওলো কোয়েলোর লেখা the Alchemist নামক বইটি দিয়ে শুরু করতে চাই, যেটা 1988 সালে প্রকাশিত হয়। এই বইটির মেইন ক্যারেক্টার ছিল সান্তিয়াগো, একজন রাখাল, সে ভেড়া চড়ায়। তো সান্তিয়াগো একদিন স্বপ্নে দেখে যে পিরামিডের শেষে নাকি গুপ্তধন আছে।
বলবো বিদ্যালয় সেরা শিক্ষক, না দিলে মানুষ
সে তা পাওয়ার জন্য যাত্রা শুরু করে।
আমার যেটা মনে হয়।
যাত্রার পথে তার সাথে দেখা হয় এক রাজার সাথে, এক ক্রিস্টাল ব্যবসায়ী, বিজ্ঞানী ও এক সুন্দরী ফাতেমা নামক মেয়ের সাথে, যাদের থেকে সে বাস্তবতা শিখে।
যে মানে বিচারক সে বিদ্যালয়ের বিপক্ষে না, আমি শিওর। মানুষের চেহারা দেখলে বোঝা যায় তার কি দিতে পারে।
আপনাদের কাছে দুঃখিত, সময় স্বল্পতার কারণে আমি গল্পটি বলতে পারছি না। তবে সান্তিয়াগোর এই যাত্রা শুধু শারীরিক নয়, এটি তার আত্ম অনুসন্ধান, স্বপ্ন, উদ্দেশ্য। The most noticeable thing from here,
Discover his personal legend. সে খুঁজে পায় তার নিজের ভিতর থাকা শিক্ষা, বিশ্বাস, অভিজ্ঞতা ও পরিবর্তন। Everyone has a personal legend. মানুষ তার জীবন চলা অভিজ্ঞতা থেকে খুঁজে না, এটি কোনো স্কুলের মাধ্যমে হয় না। এই ব্যাপারে 14 সেপ্টেম্বর 2025 the daily স্টারে বলা হয়, স্কুলের পরীক্ষা ভিত্তিক শিক্ষা তরুণদের বাস্তব দক্ষতা, সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তা গড়ে তুলতে ব্যর্থ। যদি বিদ্যালয় থেকেই প্রকৃত শিক্ষা অর্জিত হয়, তাহলে আজ আমাদের দেশে কেন এত বৃদ্ধাশ্রম? প্রথম আলো 2025-এর তথ্য অনুসারে সারা দেশে মোট 865-এরও বেশি বৃদ্ধাশ্রম রয়েছে, যেখানে বৃদ্ধের সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত, যা তারা স্কুল থেকে শিখেছে। আমার প্রতিপক্ষের কাছে আমার প্রশ্ন থাকে, যদি বিদ্যালয় সত্যি সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে তাহলে কেন এই বৃদ্ধাশ্রমে 90% উচ্চশিক্ষিতের বাবা মা অবস্থান করছে? কেন? কই আমি তো দেখছি না যে একটি সাধারণ পরিবারের বাবা বৃদ্ধাশ্রমে, রিক্সা চালক করিম সাহেব তো তার বাবা নিয়ে সুখেই আছে, তাহলে কেন উচ্চশিক্ষিত পরিবারের এই অবস্থা কেন? বাংলাদেশের করাপশনের ব্যাপারে আমরা সবাই অবগত, নতুন করে বলার কিছু নেই। তাও বলতে চাচ্ছি মাননীয় মডারেটর, 21শে ফেব্রুয়ারি 2024 New York Times, according to the Corruption Prevention Index PCPI, Bangladesh is the score 24 out of 100 in corrupted, where 0 is highest corruption and 100 means least corruption, and the rank 10 in the most corrupted country in the world. Where is the global average CPI score is 43. CPI report থেকে দেখা যাচ্ছে বাংলাদেশে 2023 এ 14 এবং 2024-এ 10তম দুর্নীতিতে সেরা বিশ্ব। এখানে প্রতিপক্ষের কাছে প্রশ্ন হলো, এগুলো কে করেছে? কোনো দিনমজুর? অবশ্যই না। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত কোনো সরকারি অফিসের সাহেবই এই কাজ করেছেন। তাহলে যে বিদ্যালয় থেকে কিসের এত শিক্ষা পেল, যে বিদ্যালয় সেরা শিক্ষক থাকে, তাহলে কি আমার বলতে পারি না যে আমাদের শ্রেষ্ঠ শিক্ষক আমাদের সমাজ ব্যবস্থা, পারিবারিক শিক্ষা, যেখান থেকে রহিম সাহেব শিক্ষা পেলেন কিভাবে বাবা মাকে নিয়ে মানুষের মতো বাঁচা যায়। ধন্যবাদ মাননীয় মডারেটর। আমি আবার ফোন।
মাননীয় স্পিকার, আমাকে আবারও সুযোগ দেওয়ার জন্য। আসলে মূল বিষয় কি জানেন? বিজ্ঞ প্রতিপক্ষ, যদি আপনাদের পরিবারের সব হয় তাহলে কালকে থেকে আপনারা আর বিদ্যালয়ে আসবেন না, কারণ বিদ্যালয়ে আসা আপনাদের প্রয়োজন নয়। তারা বলে যাচ্ছে বৃদ্ধাশ্রমের কথা, বৃদ্ধাশ্রম তাদের দায়ী হয়েছে, কারণ যেমন কর্ম তেমন ফল। হয়তো তার বাবা মা তার বাবা থেকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, এই কারণে তাদেরকেও তারা সন্তানেরা বৃদ্ধাশ্রমে দিয়েছে। আমাদের বর্তমানে দেখা যায় যে অধিকাংশ বাড়ির মানুষের একক পরিবার, কিন্তু আগেকার মানুষ যৌথ পরিবার ছিল, যেখানে মানুষ তার জ্ঞান সম্পূর্ণ করতে পারতো এবং তাদের বাবা মার সাথে কিভাবে আচরণ করবো সেই সম্পর্কে জানতে পারতো। কিন্তু বর্তমানে এটি একটি একক পরিবার হয়ে দাঁড়িয়েছে এবং বাবা মা যে যার মতো কাজে ব্যস্ত এবং সন্তান তার কাজে মানুষের কাছে বড় হচ্ছে। সেখানে তারা কি বুঝবে যে পরিবার বলতে কি বোঝায়? কারণ তারা তো বড় হচ্ছে কাজের বুয়ার কাছে।
তারা পরিবার সম্পর্কে কোনো মর্যাদা বোঝে না, যার কারণে তারা বড় হয়ে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। এর কারণ মূল হচ্ছে তাদের পরিবার। পরিবার যদি তাদের সন্তানকে একক পরিবার না রেখে যৌথ পরিবারে রাখতো, তাহলে তারা অবশ্যই বৃদ্ধাশ্রম তৈরি করতো না এবং বৃদ্ধাশ্রম পৃথিবীতে গড়ে উঠতো না। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি বলতে চাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 জন সাহাবী নিয়ে সর্বপ্রথম মদিনায় আস-সুফা নামক একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি যদি বিদ্যালয় প্রতিষ্ঠান না করতেন, তাহলে তিনি বিদ্যালয় প্রতিষ্ঠান করেছেন বিদ্যালয়ের মর্ম বুঝতে পেরে। তাহলে বিপক্ষ প্রতিপক্ষ আমি বলতে চাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন প্রতিষ্ঠান করেছিল? আপনি কি কোরআন মানেন না? তিনি আরো বললেন যে পাগলের মন মনে মনে, যার মনে সুখ নেই তারা আবার কিভাবে কাজ করবে? আমি কবির ভাষায় বলতে চাই যে মানুষ গড়ার কারিগর পান না তার প্রতিদান, তবুও তিনি অবিরামে মানুষ গড়ে যান। মানুষ গড়ার কারিগর শিক্ষক তিনিই মহান, যার প্রতি রইল শ্রদ্ধা ও সালাম। সূরা আল জুমা আয়াত নম্বর 9 উল্লেখ আছে যে যারা শিক্ষা অর্জন করে এবং জ্ঞানী তারা এবং যারা অজ্ঞানী তারা কখনোই এক হতে পারে না। তাই আমার সম্পূর্ণ বিশ্বাস যে মাননীয় স্পিকার, যারা পারিবারিক শিক্ষায় অসম্পূর্ণ শিক্ষিত এবং প্রাতিষ্ঠানিক শিক্ষায় সম্পূর্ণ শিক্ষিত, তারা কিভাবে এক হতে পারে? তারা আমাদের সাথে একমত পোষণ করতে পারছে না, তারা হয়তো কোরআন বিশ্বাস করে না। তাই আমি বলতে চাই যে তারা যেন কোরআনের অনুযায়ী আসে, ইলমের দিন অনুযায়ী চলে, অজ্ঞানীদের মতো না থেকে দিনের পথে আসুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ মাননীয় মহাশয়।
হায়রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ, কান থাকতে বন্ধ। হাজারো চেষ্টার পর আমি বিজ্ঞ প্রতিপক্ষকে বোঝাতে পারলাম না যে বিদ্যালয়ের শিক্ষক তবে সেরা শিক্ষক নয়, কিন্তু আমার প্রতিপক্ষ দল বারবার বলে যাচ্ছে। তাই একটা আদর্শ দক্ষ মানুষ হতে বিদ্যালয় অবশ্যই প্রয়োজন। তাই বলে কি বিদ্যালয় দ্বারা দক্ষ সুনাগরিক হওয়া যাবে? বিষয়টা এমন না। যার জন্য প্রয়োজন পরিবার, সমাজ, পরিবেশ। আমি কবির ভাষায় বলতে চাই, দাদা, দিদি, ভাই, বোন, বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা। আমি আশা করি সকলেই তারা পরিবার দ্বারাই শিক্ষিত হয় এবং দেশের জন্য কাজ করে এবং বিষয় এর উপর ভিত্তি করে তারা আমাদের সাথে একমত পোষণ করবে। আপনাদের কি মনে আছে সেই সান্তিয়াগোর কথা? সান্তিয়াগো তার গুপ্তধন খুঁজতে খুঁজতে খোঁজ পেলেন তার ভিতর অন্তর্নিহিত শক্তি, the personal legend, যেটা সে পেয়েছে তার চলার পথে, অর্থাৎ experience is the best teacher. ধন্যবাদ মাননীয় মডারেটর। আমি এবার আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন।